একটা জিনিস খেয়াল করে দেখবে, আমিষ রান্নার চাইতে নিরামিষ রান্না করতে গেলে বেশি ঝামেলা মনে হয় আর রান্নাতে বেশি মাথা খাটাতে হয়। তো কিছুই না, একদিন তোমরা চাইলে এইভাবে পনির বানাতে পারো। প্রথমে মিক্সিং জারে পোস্ত, পরিমাণ মতো কাজু, আমন্ড ভিজিয়ে রাখা, তার মধ্যে দিয়েছি চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দিলাম। ওইদিকে পনিরটাকে নিজের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নিলাম। তার মধ্যে একটু নুন মাখিয়ে নেব। নিয়ে কড়াইতে সাদা তেল গরম করে পনিরগুলোকে হালকাভাবে ভেজে নেব। আমি কাঁচা পনির একদমই খেতে পারি না যদি প্যাকেটের হয়, সেই জন্য হালকা ভেজে নিই। ওই তেলের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। ফোড়নের জন্য দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা মশলা, নুন, লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। যেহেতু পোস্ত, তাই পোস্ত কিন্তু একটু ভাজা ভাজা করে নিলেই গন্ধটা বেশ ভালো হয়। তারপরে পনিরগুলো দিয়ে গ্রেভির জন্য গরম জল দেব। যখন গ্রেভিটা ফুটে আসবে তখন নামানোর আগে চেরা কাঁচা লঙ্কা দেবো আর একটু কাঁচা সর্ষের তেল দিতে হবে। ব্যাস, গন্ধটা এত ভালো হয় যে তোমরা না বানিয়ে খেলে বুঝবেই না।